দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান প্রথমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট। আন্তর্জাতিক সংবাদ, শুরুতেই সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, দাবি ট্রাম্পের। পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা, যুদ্ধের শুরু, হুতির হুঁশিয়ারি। ইরানের ফোরদোতে ছয়টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। পরমাণু স্থাপনাগুলো আগেই খালি করা হয়েছিল, দাবি ইরানের। যুক্তরাষ্ট্রের হামলার পর যে বার্তা দিলেন খামেনেই। বিশাল ড্রোন হামলা ইরানের, যাচ্ছে ইসরায়েলের দিকে। ইসরায়েলগামী সামরিক পণ্যবাহী জাহাজ ও বিমানে হামলার হুমকি ইরানের। ওআইসি সম্মেলনে ইরানের পক্ষে সৌদি আরবের বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলা চালিয়েছে। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। এসব স্থাপনার মধ্যে রয়েছে ফোর্দো, নাতানজ ও ইস্পাহান। ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। খবর বিবিসির। ট্রাম্প একটি ওপেন সোর্স ইন্টেলিজেন্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে বলা হয়েছে যে শক্তিশালীভাবে সুরক্ষিত ফোর্দো পারমাণবিক স্থাপনা নাই হয়ে গেছে। আল জাজিরা। ট্রাম্প জানিয়েছেন, তিনি আজ ওয়াশিংটন ডিসি স্থানীয় সময় রাত দশটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, এটি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পুরো বিশ্বের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা, যুদ্ধের শুরু, হুতির হুঁশিয়ারি। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতি। যুক্তরাষ্ট্রের হামলাকে যুদ্ধের বলেও মন্তব্য করেছে গোষ্ঠীটি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পরপরই ইয়েমেনি গোষ্ঠীর রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল ফারাহ বলেন, এটা স্পষ্ট যে ট্রাম্প চান যেন যুদ্ধ দ্রুত শুরু হোক এবং যুদ্ধের অবসান হোক। এক বিবৃতিতে তিনি বলেন, ট্রাম্প দ্রুত শত্রুতা শুরু করে যুদ্ধের সমাপ্তি চান বলে মনে হচ্ছে, কিন্তু এখানে সেখানে পারমাণবিক স্থাপনা ধ্বংস করা যুদ্ধের শেষ নয়, এটি শুরু। তিনি আরও বলেন, আঘাত করে পালিয়ে যাওয়ার সময় এখন শেষ। এর কয়েক ঘণ্টা আগে হুতিরা হুমকি দিয়েছিল, ট্রাম্প যদি ইসরায়েলের সঙ্গে যোগ দিয়ে ইরানে হামলা করে তাহলে লোহিত সাগরে মার্কিন জাহাজগুলোতে আক্রমণ করা হবে। বিবিসি প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার তথ্য নিশ্চিত করেছেন। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোর্দো, নাতানজ ও ইস্ফাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি।
পরমাণু স্থাপনাগুলো আগেই খালি করা হয়েছিল, দাবি ইরানের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের পর ইরান তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার উপরাজনৈতিক পরিচালক হাসান আবেদিনী করে আজ সরাসরি টেলিভিশনে দেওয়া বক্তব্যে জানান, ইরান ইতিমধ্যেই তিনটি পরমাণু স্থাপনাকে আগেই খালি করে ফেলেছে। খবর BBC. তিনি বলেন, ট্রাম্প যেটাই বলুন না কেন, আমরা বড় ধরনের কোনো ক্ষতির মুখে পড়িনি, কারণ গুরুত্বপূর্ণ উপাদানগুলো আগেই সরিয়ে নেওয়া হয়েছিল। এমন মন্তব্য থেকে বোঝা যায়, ইরান হয়তো সম্ভাব্য হামলা বা হুমকির ব্যাপারে পূর্বেই সতর্ক ছিল এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। এতে তারা একদিকে যেমন ক্ষতিক্ষতি এড়িয়েছে, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের কৌশলগত সচেতনতা ও প্রতিরক্ষা দক্ষতা প্রদর্শন করতে পারছে। তবে এখনও পরিষ্কার নয় ঠিক কবে নাগাদ এসব স্থাপনা খালি করা হয় এবং সেগুলোর উপাদান কোথায় স্থানান্তরিত করা হয়েছে। সূত্র BBC.
ইরানের ফোর্দোতে ছয়টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ তথ্য জানিয়েছেন। এর মধ্যে ইরানের অত্যন্ত সুরক্ষিত ফোর্দো পারমাণবিক কেন্দ্রে ছয়টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। সংবাদ মাধ্যম ফক্স নিউজের এক উপস্থাপকের বরাত দিয়ে রবিবার বাইশ জুন এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। ফক্স নিউজের জনপ্রিয় উপস্থাপক শন হ্যানিটি জানিয়েছেন, তিনি সদ্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন। ট্রাম্প তাকে জানিয়েছেন, ইরানের পাহাড়ের নিচে থাকা গোপন ফোর্দো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ছয়টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে। এর আগে ধারণা করা হচ্ছিল, এই দৃঢ় সুরক্ষিত স্থাপনাটি ধ্বংস করতে হয়তো দুটি বাংকার বাস্টার বোমা যথেষ্ট হবে, কিন্তু ট্রাম্পের ভাষ্য অনুযায়ী বাস্তবে প্রয়োজন হয়েছে ছয়টি। হ্যানিটি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সাবমারিন থেকে ত্রিশটি টোমাহক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। নাতানজ ও ইস্ফাহান অঞ্চলের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে ওই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়। সাবমারিনগুলোর অবস্থান ছিল প্রায় চারশো মাইল দূরে। এর আগে ইসরায়েল দাবি করেছিল, গত তেরো জুন ইরানে চালানো তাদের প্রথম হামলায় নাতানজ পারমাণবিক স্থাপনাটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রসঙ্গত, ফোর্দো ও নাতানজ এ দুটি পারমাণবিক কেন্দ্র ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরক স্থাপনা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বহুদিন ধরে এই দুটি কেন্দ্রকে ইরানের পারমাণবিক কর্মসূচির মূল ভিত্তি হিসেবে দেখে আসছে। আর বাংকার বাস্টার বোমা হল এমন এক ধরনের শক্তিশালী অস্ত্র, যা মাটির নিচে বা পাহাড়ের নিচে থাকা কংক্রিট সুরক্ষিত ঘাঁটিগুলো ধ্বংস করতে ব্যবহৃত হয়।
বিশাল ড্রোন হামলা ইরানের, যাচ্ছে ইসরায়েলের দিকে। দখলদার ইসরায়েলকে লক্ষ্য বিশাল ড্রোন হামলা চালিয়েছে ইরান, যেগুলো ইসরায়েলের দিকে ছুটে যাচ্ছে। ইরানের চৌকস ইসলামিক বিপ্লবী গার্ড আইআরজিসি শনিবার মধ্যরাতে ড্রোন হামলার ঘোষণা দেয়। বাহিনীর মুখপাত্র আলী মোহাম্মদ নাইনি বলেছেন, অ্যাটাক ও সুইসাইড ড্রোনের বিশাল একটা ঢেউ ইসরায়েলের গুরুত্বপূর্ণ অবকাঠামোর দিকে কয়েক ঘণ্টা ধরে এগিয়ে চলছে। এগুলো যাচ্ছে অধিকৃত ভূমির উত্তর থেকে দক্ষিণ সব দিকে। গতকাল শনিবার সকালেও ইসরায়েলে ড্রোন হামলা চালিয়েছিল ইরান। এর আগে ছুড়েছিল মিসাইল। ইসরায়েলি সংবাদমাধ্যমগুলো জানায়, শনিবারই প্রথমবারের মতো কোনো ইরানি ড্রোন সরাসরি আঘাত এনেছে। সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ড্রোনের আঘাতে একটা বাড়ি প্রায় বিধ্বস্ত হয়ে গেছে। সূত্র টাইমস অফ ইসরায়েল।
যুক্তরাষ্ট্রের হামলার পর যে বার্তা দিলেন খামেনেই। তেল আবিব তেহরানের সংঘাতের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই একথা ঘোষণা করেছেন। স্থানীয় সময় শনিবার রাতে তিনি জানান, তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হল ফোর্দো, নাতাঞ্জ ও ইস্ফাহান। এই হামলার পর যুক্তরাষ্ট্রকে ফের হুঁশিয়ার করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই। তার টেলিগ্রাম অ্যাকাউন্টে বুধবার আঠারো জুন টেলিভিশনে দেয়া তার বক্তব্য আবারও শেয়ার করা হয়েছে, যেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরান ইসরায়েল সংঘাতে জড়ায় তাহলে তা হবে তাদের নিজেদের ক্ষতির জন্য। ওই ভিডিও বার্তায় খামেনেই বলেন, যুক্তরাষ্ট্র যে ক্ষতির মুখে পড়বে তা ইরানের যে কোনো ক্ষতির চেয়ে বহুগুণ বেশি হবে। এদিকে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, ফোর্দোর একটি অংশে হামলা হয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের খবরে বলা হয়েছে, কোম প্রদেশের একজন কর্মকর্তা জানিয়েছেন যে ফোর্দো পারমাণবিক স্থাপনার একটি অংশে বিমান হামলা হয়েছে। কোমের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সদর দপ্তরের মুখপাত্র মোর্তেজা হেইদারিকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক ঘণ্টা আগে শত্রুর লক্ষ্যবস্তু শনাক্ত করে কোমের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার পর ফোর্দো পারমাণবিক স্থাপনার একটি অংশ শত্রু বিমান হামলার শিকার হয়েছে। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইরনা নাতাঞ্জ এবং ইস্ফাহানে হামলার বিষয়টিও নিশ্চিত করছে। ইস্ফাহানের গভর্নরের সহকারী আকবর সালেহির বরাতের সংস্থাটি বলছে, আমরা ইস্ফাহান এবং নাতানসের পারমাণবিক কেন্দ্রের কাছে হামলা প্রত্যক্ষ করেছি। সালেহি বলেন, ইস্ফাহান এবং নাতানসে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার এক কর্মকর্তাকে উদ্ধৃত করে ইরনা আরও জানিয়েছে, যুক্তরাষ্ট্র যেই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার কথা বলছে, আদতে সেখানে এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। ওই কর্মকর্তার মন্তব্য থেকে ধারণা করা হচ্ছে, ইরানি কর্তৃপক্ষ বোমা হামলার আগেই হয়তো ওই স্থাপনাগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় উপাদান সরিয়ে ফেলেছিল। সূত্র আল জাজিরা। ইসরায়েলগামী সামরিক পণ্যবাহী জাহাজ ও বিমানে হামলার হুমকি ইরানের। কোনো দেশ যদি জাহাজ অথবা বিমানে করে দখলদার ইসরায়েলে সামরিক পণ্য পাঠায়, তাহলে সেগুলোতে হামলা চালানো হবে, হুমকি দিয়েছে ইরান। দেশটির সশস্ত্র বাহিনীর সদর দপ্তরের এক মুখপাত্র শনিবার একুশ জুন এ হুমকি দিয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা তাসনিম নিউজ। ওই মুখপাত্র জানিয়েছেন, দখলদার ইসরায়েল তাদের রাডার ও প্রতিরক্ষা সরঞ্জামের বিরাট একটি অংশ হারিয়েছে। ইসরায়েল এসব অস্ত্র ও সরঞ্জামের অভাবে ভুগছে। এখন তারা অন্যান্য দেশের কাছ থেকে এগুলো পাওয়ার চেষ্টা করছে। ওই মুখপাত্র হুমকি দিয়ে বলেন, আমরা স্পষ্টভাবে সতর্কতা দিচ্ছি, ইহুদিবাদী সরকারের কাছে যদি কোনো দেশের রাডার এবং সামরিক পণ্য জাহাজ অথবা বিমানে করে পাঠায়, তাহলে আমরা ইরানের বিরুদ্ধে চলমান আগ্রাসনে তাদের জড়িত হওয়া হিসেবে বিবেচনা করব। আমাদের সশস্ত্র বাহিনী এগুলো বৈধ হামলার লক্ষ্যবস্তু হিসেবে কাজ করবে। সূত্র তাসনিম নিউজ। ওআইসি সম্মেলনে ইরানের পক্ষে সৌদি আরবের বার্তা। সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান বলেছেন, ইসরায়েলের আগ্রাসন ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে ক্ষুণ্ণ করে এবং আন্তর্জাতিক আইন ও রীতিনীতির স্পষ্ট লঙ্ঘন করে। এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকিস্বরূপ ইসরায়েলি আগ্রাসনের প্রতি তীব্র নিন্দাও জানিয়েছেন তিনি। শনিবার একুশ জুন ইস্তাম্বুলে ইসলামিক সহযোগিতা সংস্থার এক সভায় বক্তৃতা দিতে গিয়ে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, অবিলম্বে সামরিক অভিযান বন্ধ করে ইরান ও আন্তর্জাতিক সম্প্রদায়কে আলোচনার পথে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। ইরান ও সৌদি আরব দীর্ঘদিন ধরে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ছিল।
কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সম্পর্ক স্বাভাবিক করেছে। গত সপ্তাহে ইসরায়েল ইরানের ওপর আকস্মিক হামলা চালানোর পর রিয়াদ প্রকাশ্যে তেহরানের পক্ষে দ্রুত অবস্থান নেয়। ইস্তাম্বুলে অনুষ্ঠিত ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসি পররাষ্ট্রমন্ত্রী পরিষদের একান্নতম বৈঠকের উদ্বোধনী অধিবেশনে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান ফিলিস্তিনিদের প্রতিও তাদের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। এই মাসে নিউ ইয়র্কে এই বিষয়ে একটি সম্মেলনের সহসভাপতিত্ব করার কথা ছিল, যা ইসরায়েল ইরান যুদ্ধ শুরু হওয়ার কারণে স্থগিত করা হয়। সূত্র আরব নিউজ।